কিন্তু তোমার কাপড়ের কাজ আছে উপর দিক দিয়ে। আর এখানেও কিন্তু হচ্ছে আমি কিছু ডিজাইন দেখতে পেয়েছি, এগুলো এখানে হচ্ছে আবার আমি একটা নৌকা দেখতে পেয়ে গেছি, চীনা মাটির মনে হয়। এখানটায় কিন্তু এই জিনিসটা কিন্তু আমার খুব, গোপাল ঠাকুরের অনেক রকমের জিনিস দেখতে পেয়ে গেছি।
সরস্বতী ছোট বড় আছে, এটা সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা, সাড়ে চার হাজার টাকা দাম। তো আমি এখন দাঁড়িয়ে আছি বিরিয়ানি পেট্রোল পাম্পের সামনে। তো এখানটা হচ্ছে একটা সরস্বতী ঠাকুর আছে। তো চলো আগে এটাকে দেখা যাক, তারপরে যাব হচ্ছে মালদা কলেজে। সবার প্রথম হচ্ছে আমি তোমাদেরকে সরস্বতী ঠাকুরটাকে দেখাচ্ছি। দেখো খুব সুন্দরভাবে সাজিয়েছে সরস্বতী ঠাকুরটা। আর যে কারিগর তৈরি করেছে, মানে যে ধরে নাও ওই জীবনদান যে দিয়েছে, জীবদান, সে কিন্তু মানে তার কিন্তু হাতের কাজটা মানে অমায়িক। তো দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে, যেমন হচ্ছে তোমার চালি আছে, মুটুক আছে। মুটুকটা কিন্তু অনেকটাই বড়, মানে যেহেতু হচ্ছে এখানটায় দেখো সরস্বতী ঠাকুরটা হচ্ছে অনেকটাই বড়, ওই জন্য কিন্তু মোটুকটাও অনেকটাই বড়। আর এই দিকটাতে দেখো হাঁস, রাজহাঁস, হাঁস কিন্তু মানে যেমনটা হয় ওই মা সরস্বতীর পাশে যে থাকে। আর পদ্ম ফুলের উপর হচ্ছে মায়ের পা দেওয়া আছে। বীণাটা দেখো খুব সুন্দর করেছে, মানে বীণাটা এমন লাগছে মনে হচ্ছে কৃষ্ণ ঠাকুরের বাঁশি। এখনো পর্যন্ত কিন্তু আমি দেখতে পাচ্ছি মানে মা সরস্বতী ঠাকুরের পুজো হয়নি এখানে, মানে এখনো পুজোটা বাকি আছে। তো চলো এবার যাওয়া যাক কলেজ মাঠে। তো আমি তো এসে ঢুকে ঢুকে পড়েছি মেলাতে। আর এটা হচ্ছে তোমাদের ওই কলেজ মাঠে। আর দেখো উপরে লেখা আছে মালদা জেলা আঞ্চলিক সৃষ্টিশ্রী মেলা দু হাজার পঁচিশ। আর এটা শুরু হয়েছে উনত্রিশে জানুয়ারি, উনত্রিশ তারিখে শুরু হয়েছে আর শেষ হবে ফেব্রুয়ারি মাসের চার তারিখ অবধি চলবে। মানে আজকে হচ্ছে দু তারিখ, আর দুদিন চলবে, মানে মঙ্গলবার অবধি চলবে। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। তাদেরকে কিন্তু আমি এর আগেও দেখিয়েছিলাম যখন আমি বই মেলাতে এসেছিলাম, যে এই সব এই যে কার্পেটটা যেটা আছে কি না, এই কার্পেটটা কিন্তু মানে যতটা তোমার স্টেজ আছে ততটা অবধি কিন্তু একদম পুরোটা পাতা থাকে। আর এই স্টেজটা কিন্তু এবার একটু আলাদা রকমেরই করেছে, মানে এই স্টেজটা কিন্তু এবার খুব সুন্দর করে সাজিয়েছে। কেননা দেখো উপরে খুব সুন্দরভাবে দুটো হচ্ছে তোমার মানে ঘর বাড়ি যেমন থাকে গ্রামের, ওই সব কিছু দিয়েছে। যেহেতু হচ্ছে এটা গ্রাম্য মেলা কিনা, তো ওই জন্য সব কিছু গ্রামের ইয়ে থেকে করেছে। চলো তোমাদেরকে কিছু কিছু জিনিস দেখানো যাক, মানে দোকান পাশারগুলো দেখা যাক আর কি কি আছে তোমাদেরকে নতুন দেখানোর জন্য, ওটাও দেখানো যাক।
আর এই জিনিসটা কিন্তু এখনও রয়ে গেছে। হ্যাঁ, যে বই মেলাতে যে বই ঘর যেটাকে আমি বলেছিলাম, যেহেতু হচ্ছে এটা একটা অফিস ঘর, এটা কিন্তু রয়ে গেছে। এখন আসলাম একটা দোকানে, দোকানের স্টল নম্বর হচ্ছে তিরিশ নম্বর। তো তোমাদেরকে দোকানে কিছু জিনিস দেখাবো, আর এই দোকানেই আমি জিজ্ঞাসা করি, মানে কিছু কথা জিজ্ঞাসা করবো তোমাদের জন্য যে মেলাটা কতদিন ধরে হচ্ছে বা কবে শেষ হবে বা আর কতদিন ধরে থাকবে, চলবে মেলাটা। তো চলো যাওয়া যাক। তো চলো এবার দোকানটাতে যাওয়া যাক, গিয়ে জিজ্ঞাসা করা যাক। তো নমস্কার দাদা, প্রথমে হচ্ছে আপনার দোকানে তো কালেকশন দেখছি খুবই ভালো।
কালেকশন এগুলো পুরো হাতের তৈরি, কোনো কালেকশনের ব্যাপার নেই।
আচ্ছা, মানে সবই হচ্ছে সোলার তৈরি।
এগুলো পুরো সোলার তৈরি আর কি। হ্যাঁ, সোলার তৈরি।
আচ্ছা,
আর এগুলো অর্নামেন্ট আছে, হ্যাঁ, এগুলো সব হাতেরই তৈরি সব।
হুম, ও আচ্ছা, এগুলো হচ্ছে সবই হাতের কাজ, মানে পুরো হচ্ছে মেলাটাই একটা নিজের শিল্প, যাকে হস্তশিল্প।
হাতের হস্তশিল্প, হস্তশিল্প।
আচ্ছা, তো বলছিলাম কি মেলাটা হচ্ছে কবে থেকে শুরু হয়েছে?
একত্রিশ তারিখ থেকে শুরু হয়েছে আর চার তারিখে শেষ।
চার তারিখে শেষ হবে। আচ্ছা, ধরেন কেউ ধরেন হচ্ছে মানে এই মেলাটার পরেও যদি আপনার দোকান যদি যদি যোগাযোগ করতে চায় তাহলে পার্মানেন্ট কোথায় আপনাদের দোকান?
আমার এটা আমাদের জেলা শিল্পকলার সঙ্গে যোগাযোগ করলে হবে।
আচ্ছা
আর তাছাড়া যদি সেরকম যোগাযোগ করতে হয় আমরা বিভিন্ন রকমের মোবাইল নাম্বারটা দিই।
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলে দেবেন, আপনার নাম্বারটা বলেন।
হ্যাঁ, নাম্বারটা double nine three two four zero eight zero six nine mobile number আর কি।
হ্যাঁ, হুম, আচ্ছা
এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা সব বলে দিতে পারবো।
ঠিক আছে।
হুম, এগুলো
আচ্ছা, ওইগুলো রেঞ্জ কত পড়বে তাও?
এগুলো তোমার ধরো যে এটা একশো পঁচিশ টাকা থেকে শুরু।
এটা একশো পঁচিশ টাকা থেকে শুরু,
হ্যাঁ, একশো একশো পঁচিশ টাকা থেকে শুরু। আর এটা আছে মা দুর্গা আছে, এটা দু হাজার টাকা।
এটা দু হাজার টাকা।
হ্যাঁ,
আর সবই হচ্ছে সোলার কাজ করা।
সব সোনা। সরস্বতী আছে, সরস্বতী ছোটো বড় আছে, এটা সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা, সাড়ে চার হাজার টাকা দাম। আর এর থেকেও কি মানে ছোটো সাইজের আছে?
হ্যাঁ, সাড়ে চার হাজার। ছোটো ছোটো আছে, এটা পনেরোশো টাকা।
ওই যে এটার দাম হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো।
আর ওখানটায় দেখলাম হচ্ছে ওই
ওখানে ইয়ে আছে, এই জগন্নাথ ঠাকুর আছে।
জগন্নাথ মহাপ্রভু।
হ্যাঁ, জগন্নাথ ঠাকুর আছে। এটা আমি দুটো অর্ডার পেয়েছিলাম। হ্যাঁ, একটা মন্দিরে গেছে, জগন্নাথ ঠাকুরের মন্দিরে গেছে, আর একটা আমার কাছে রেখেছে আর কি।
আচ্ছা আচ্ছা, থেকে গেছে একটা।
হ্যাঁ
আর হচ্ছে ওখানটায় ওই যে সাই বাবার যে ইয়েটা আছে,
হ্যাঁ, সাই বাবা আছে, সাই বাবা আছে, মা দুর্গার মুখ আছে। হ্যাঁ, ওটা চার হাজার টাকা পড়বে।
সাই বাবাটা তাও কত রেঞ্জ পড়বে? চার হাজার টাকা। বাহ,
এই যে ছোটো ছোটো হাতি আছে, হ্যাঁ, এগুলো সাড়ে সাতশো টাকা পড়বে, সাড়ে সাতশো টাকা।
হ্যাঁ, ও ঠিক আছে, ধন্যবাদ দাদা। তো আপনাদেরকে তো দেখালাম কাকু দাদার দোকানে কত মানে যা সব আছে। আর এইদিকে কিন্তু আমি তোমাদেরকে যে সব দেখাবো সবই কিন্তু হচ্ছে কানের। হ্যাঁ, এগুলো সব হচ্ছে হাতের তৈরি কানের আছে, মানে খুব সুন্দর কিন্তু ডিজাইন করা আছে। আর মেলাটার নাম যেহেতু হচ্ছে হস্তশিল্প মেলা, মালদা জেলার সৃষ্টিশ্রী মেলা।
এবার চলো দেখা যাক যে তোমাদেরকে কি কি দেখাতে পারি। তো এখানে কিন্তু মানে সব রকমেরই হচ্ছে কাজ আছে, ঠিক আছে। যেমন ধরে নাও হচ্ছে এই যে এইসব হচ্ছে তোমার ওই মানে কোনো রকম একটা ওই সুতোর কাজ হবে, মানে দড়ির কাজ যেটাকে বলে, সব রকমেরই কিন্তু কাজ আছে এগুলো দোকানে। যেমন হচ্ছে এই চাবির রিং, এটাও কিন্তু তোমার ওই সুতো দিয়েই তৈরি করা চাবির রিং আছে। তারপরে হচ্ছে তোমার ওই ছোটো ছোটো আসন আছে, পুতুল আছে, ব্যাগ আছে, সব কিন্তু তোমার ওই দড়ির কাজ দিয়ে। টুপি, টুপির যেগুলো কাজ আছে ওইগুলো কিন্তু সেম। এই এইগুলোও কিন্তু হচ্ছে তোমার ওই মানে সুতোর কাজ, ঠিক আছে, মানে তোমার ওই দড়ির কাজ যাকে বলে। যেমন তোমার ওই পাটের যেমন দড়ি হয় ওই রকম টাইপের দড়ি দিয়ে। এখানটা কিন্তু সব রকম আছে। মানে এগুলো হচ্ছে তোমরা ওই বাড়িতে হচ্ছে মানে সাজানোর জন্য, ডিজাইনের ওই টাঙিয়ে রাখার জন্য, যেমন ধরে নাও আয়নার পাশে বা গেটের সামনে ঘরে। এখানটায় কিন্তু ফের হচ্ছে আমি তোমার ওই জামা কাপড় দেখতে পাচ্ছি, ঠিক আছে। সবই হচ্ছে তোমার মানে মেয়েদের আছে জামা কাপড় বলতে পারো বা শাড়ি বলতে পারো, চাদর বলতে পারো, সেসব কিন্তু কিছু আছে এখানে। তো আর এই জায়গাটায় হচ্ছে আমি দেখতে পাচ্ছি অনেকগুলো মানে ছবি আছে, যেমন ধরো ওই বাড়িতে টাঙিয়ে রাখার মতো, যেমন বললাম ওইটাতে ওই রকম। আর উপরে হচ্ছে এটা দুর্গা ঠাকুরের ডোকরা গহনা। চলো এবার এইগুলো তোমাদেরকে দেখাই। এইগুলো কিন্তু হচ্ছে দেখো অনেকগুলো কিন্তু আমি মানে দেখতে পাচ্ছি এখানটায় অনেক রকমেরই আছে। যেমন ধরে নাও হচ্ছে আমি আমি এটা জিজ্ঞাসা করলাম, এটা হচ্ছে তোমার ওই গলায় মানে গলার পরে, আর এইগুলো হচ্ছে তোমার ওই মালা, মালার মধ্যে হচ্ছে এগুলো পড়ছে। এটা কিন্তু অনেক রকমেরই আছে এখানটায়, মানে অনেক রকম ডিজাইনের আছে। এখানে হচ্ছে আবার আমি একটা নৌকা দেখতে পেয়েছি, যেমন ওই হলিউড মুভিতে যেমন দেখায় ওই রকম নৌকা। নৌকাও বলতে পারো এটাকে, লঞ্চও বলতে পারো, মানে বড় নৌকা। আর এখানটা কিন্তু অনেক রকমের তোমার ওই থ্রি ডি যেগুলো পিকচার থাকে, ছবি ঘরের মধ্যে টাঙিয়ে রাখার জন্য, সে সব কিন্তু এখানটায় আছে। আর এখানেও কিন্তু হচ্ছে আমি কিছু ডিজাইন দেখতে পেয়েছি, এইগুলো কিন্তু তোমার ওই সব আদিবাসীদের মতন, মানে আদিবাসীর এলাকাতে যেমন থাকে ওই রকম টাইপের সব ডিজাইন আছে। আর এখানে এগুলো কিন্তু হচ্ছে সব তোমার ওই বাঁশের কাজ করা আছে, ঠিক আছে। মানে যাবতীয় যত তোমরা জিনিস দেখতে পাচ্ছ, লাইটের ইয়ে থেকে শুরু করে ফ্রেম থেকে শুরু করে সব কিন্তু হচ্ছে তোমার এটাতেও হচ্ছে বাঁশের কাজ করা আছে। আর এটা তোমার ওই, আচ্ছা এটা কিসের কাজ করা আছে?
নারিকেলের ছোবাগুলো দিয়ে। আচ্ছা, এটা হচ্ছে তোমার ওই নারিকেলের ছোবা দিয়ে কিন্তু কাজটা করা আছে, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। এখানে কিন্তু আমি আবার ফের মানে গোপাল ঠাকুরের অনেক রকমের জিনিস দেখতে পেয়ে গেছি। আর গোপাল ঠাকুরের জিনিসের সঙ্গে সঙ্গে আমি এখানে কিন্তু খাবারেরও কিছু আইটেম আমি দেখতে পেয়ে গেছি, ওটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। আগে তোমাদেরকে দেখাই যে গোপাল ঠাকুরের এটা হচ্ছে, এগুলো আসন না, এটা হচ্ছে আসন আছে, জামা আছে, আর দেখ এই যে এইগুলোতে হচ্ছে ডিজাইন করা আছে, মানে এগুলো হচ্ছে তোমার ওই ডেমোর জন্য দিয়ে টাঙিয়ে রেখেছে। বাহ, এটা তো খুব সুন্দর লাগছে দেখতে। এটাও কিন্তু একটা জামা। হ্যাঁ, এখানে কিন্তু তোমার খাওয়ার জিনিসও আছে, যেমন ধরো বড়ি দেখতে পাচ্ছি, পাঁপড় দেখতে পাচ্ছি এই সাইডে। এগুলো তো মানে ঘি নাকি আচার? আচার আছে, অনেক রকমের আচার আছে।
তারপরে এখানে ইয়ে আছে, জুয়েলারি আছে।
এখানটা হচ্ছে তোমাদের সব রকমের জুয়েলারি আছে। কানেরটা ভালো লাগছে। এখানটায় কিন্তু এই জিনিসটা কিন্তু আমার খুব সুন্দর লাগছে। এটা হচ্ছে তোমার একটা মালা, আর মানে কুলার উপরে যে ছবিটা আছে দেখো খুব সুন্দর, মানে রাধাকৃষ্ণর ছবি দেওয়া আছে। আর এগুলো কিন্তু মানে এই পুরো যে স্টলটা মানে যতটা তোমাদেরকে দেখালাম এই দোকানের, সবই কিন্তু তোমার ওই দক্ষিণ দিনাজপুরের। এখানটা কিন্তু আমি আবার ফের অনেক রকমের ছবি দেখতে পেয়ে গেছি, যেমন তোমার ওই থ্রি ডি কোয়ালিটি যেমন পিকচার থাকে ওই রকম ধরনের কিন্তু ফ্রেমের মধ্যে ছবি আমি দেখতে পেয়ে গেছি। আর এগুলো কিন্তু তোমার সবই হচ্ছে বাড়িতে ডিজাইন করে রাখার জন্য, মানে যেমন ধরে নাও তোমার হচ্ছে দেওয়ালে হচ্ছে ডিজাইন করে রাখতে পারবে বা তোমার ঘরে রাখতে পারবে। আর এখানটায় কিন্তু আমি অনেক রকমের পেয়ে গেছি। এগুলোও কিন্তু তোমার ওই দড়ির কাজ করা আছে, হ্যাঁ মানে দড়ি বা উল যেটাকে বলছে ওই সবের কিন্তু কাজ করা আছে। আর এই যে এখানটায় যে সব ওই যে ফুলগুলো যেগুলো আছে এগুলোও কিন্তু, এটা কিন্তু তোমার ওই উলের কাজ করা আছে, ভিতরে হচ্ছে তুলা দেওয়া আছে, এসব কিন্তু তোমার উলের কাজ আছে। ওপরে দেখো আমি অনেকদিন পর এইরকম ধরনের আমি মানে ভার দেখতে পেয়েছি টাকা জমানোর। এই স্টলটাতে কিন্তু আমি আবার এসে মানে অনেক রকমের হচ্ছে আমি পাটির কাজ দেখতে পাচ্ছি, ঠিক আছে, যেমন ওই তোমার মেঝেতে বসে যে পাটিতে ওই পাটিরগুলোর কাজ দেখতে পাচ্ছি এখানে। মানে এটা হচ্ছে তোমার আসন আছে, আসনের নিচে কিন্তু বেশ স্পঞ্জ দেওয়া আছে, মানে ব্যাপারটা খুব সুন্দর। আর আরও একটা জিনিস তোমাদেরকে দেখাবো, এই জায়গাটায় দেখো যতগুলো আমি তোমাদেরকে কানের বলতে পারো বা ঠাকুরের যতগুলো আমি জিনিস দেখাবো সবই কিন্তু, এগুলো কি কাঁসার নাকি তামার? ও সরি তামার, এগুলো কিন্তু সবই হচ্ছে তামার।
স্টলে কিন্তু আমি আবার ফের সব রকমের চুড়ি, মালা, কানের, মানে সব রকমের মালা বলতে পারো বা চুড়ি, কানের সব রকম জিনিস কিন্তু আমি এখানে পেয়ে গেছি। তো এই মেলাতে হচ্ছে অনেক রকমেরই জিনিস আছে, তো তোমাদেরকে দেখাতে দেখাতে ভিডিওটা হয়তো অনেক বড় হয়ে যেতে পারে। এইসব চুড়িগুলোকে দেখো, সব কিন্তু তোমার কাপড়ের কাজ আছে উপর দিক দিয়ে, খুব সুন্দর মানে ডিজাইন করে কাজটা করা হয়েছে। আর এতক্ষণ ধরে যে তোমাদেরকে যেগুলো জিনিস দেখালাম সবই কিন্তু হচ্ছে পূর্ব বর্ধমানের আছে। তো এবারে হচ্ছে আমি এই দিকটাতে চলে আসলাম। তো এবার দেখো এই দিকটাতে কিন্তু খুব সুন্দর, এগুলো কিন্তু সবই ওই মানে তুলার কাজ করা আছে, ঠিক আছে, যেটাকে বলছে শিমুল তুলা। আর দেখো এইগুলো কিন্তু তোমার ওই সব নেটের দ্বারা ইয়ে করা আছে, জাল দিয়ে উপরে তার দিয়ে পেঁচিয়েছে, ভালো লাগছে দেখতে। কিন্তু আবার ফের তোমরা হচ্ছে ওই খাবারের দোকানও পাবে, ঠিক আছে, মানে খাবারের দোকানও বসেছে, কোনো অসুবিধা হবে না। মেলাতে এসে খাবারটা হলো মেন ব্যাপার, মানে সবার কাছে আগে হচ্ছে খাবার। এবার যাওয়া যাক হচ্ছে কলেজ মাঠে সরস্বতী ঠাকুর দেখতে, কেননা ওটার জন্যই তো আসার, ওটাই তো তোমাদেরকে দেখানো হয়নি। আসার কারণ হচ্ছে মানে মেন কারণ হচ্ছে আমার এই মেলা। তো চলো এবার গিয়ে ঠাকুরটা দেখা যায়। তো আমার ভিডিওটা থাকছে এত দূর পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, যদি কেউ চ্যানেলে নতুন এসে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো বিরতি নেব, সবাই ভালো থেকো। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য কমেন্ট করতে হবে। আর যদি তোমাদের বাড়ির আশেপাশে কোথাও যদি এরকম ইন্টারেস্টিং কিছু ভিডিও হয় বা কোনো ঘোরার জায়গা যদি প্লেস থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করো। তো চলো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বিরতি নেব, সবাই ভালো থেকো।